ওমানে আমি প্রায় 18 বছর শেষ করছি, 19 বছর চলতেছে।
কিভাবে যে স্বাস্থ্য ঝুঁকি আছে ওইগুলো থেকে আমাদের স্বাস্থ্যকে রক্ষা করব, কিভাবে দীর্ঘ সময় ডিউটি করলে যে ডিউটি থেকে আসা নিজের স্বাস্থ্য সুরক্ষা কিভাবে ঠিক রাখতে হয় ওই ব্যাপারে জানতে পারছি।
প্রবাসী ব্যাংক আমাদেরকে সামান্য টাকা লোন দেয়, তার বিনিময়ে ওনারা এই সুদ নিয়ে নেয়। আপনার মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো যে আমাদের জন্য এই সুদটা যেন না নেয়।
এই হাড়কাঁপানো শীত উপেক্ষা করে দেশের ৫৪ জেলা থেকে আগত সাড়ে চার শতাধিক প্রবাসী অংশগ্রহণ করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত রেমিটেন্স যোদ্ধাদের জন্য গাইডলাইন কর্মশালায়। বিশেষ এই কর্মশালায় প্রথমবারের মতো সরাসরি উপস্থিত ছিলেন ৪৬টি দেশের প্রবাসীগণ। অনলাইনে যুক্ত হয়েছে অগণিত মানুষ। ৪,৬৮০ জন আবেদনকারী থেকে বাছাই করা এসব অতিথি এদেশের সম্মানিত রেমিটেন্স যোদ্ধা। এদেশের অর্থনীতি তাদের শ্রম, ঘাম আর ত্যাগের উপর দাঁড়িয়ে আছে। অথচ নানা অবহেলা, অব্যবস্থাপনা, অসচেতনতা এবং যথাযথ প্রশিক্ষণের অভাবে সেই মানুষগুলোর জীবনে সমস্যার যেন অন্ত নেই। প্রবাস জীবনের নানাবিধ সমস্যার সঠিক দিক নির্দেশনা ও সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজন করেছিল রেমিটেন্স যোদ্ধাদের গাইডলাইন কর্মশালা। কর্মশালায় প্রবাসে গমনেচ্ছু এবং বর্তমান প্রবাসী বাংলাদেশিদের জীবনের নানামুখী সংকট, আইনি জটিলতা, অর্থনৈতিক অনিশ্চয়তা, ধর্মীয় চ্যালেঞ্জ ও পরিবার ভাঙনের কারণ ও উত্তরণ সহ নানা বিষয়ে দিকনির্দেশনা প্রদানের লক্ষ্যে আয়োজন করা হয়েছে এই কর্মশালা। এই কর্মশালায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েক আহমদুল্লাহ প্রবাসীদের পরিবার ব্যবস্থাপনা ও রিমোট প্যারেন্টিং বিষয়ে বিশেষ প্রশিক্ষণ প্রদান করেন।
প্রবাসীদের জন্য আয়োজিত আমাদের আজকের এই আয়োজন রেমিটেন্স যোদ্ধাদের গাইডলাইন কর্মশালা 2026। এই আয়োজনে আজকে এখানে উপস্থিত হয়েছেন 54টি জেলা থেকে আগত 46 দেশের প্রবাসী ভাইয়েরা। আলহামদুলিল্লাহ। আমি আমার পরিবারকে দুধে ভাতে রাখার জন্য বিদেশ গিয়েছি, প্রবাসে পাড়ি জমিয়েছি, খুব ভালো কথা। আর এটা ভালো কাজও, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীর মুখে যে খাবারটা তুলে দিচ্ছ এটাও কি হয়? সাদাকার সওয়াব হয়। সো আপনি যে বিদেশে গিয়েছেন আপনার পরিবারের একটু সুখের জন্য, এর কারণ আপনি আল্লাহর কাছে কি পাবেন? সওয়াব পাবেন, সাদাকার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। কিন্তু পরিবার দুধে ভাতে থাকুক এই চিন্তাটা আমরা যতটা করি তার চাইতে বেশি চিন্তা করা উচিত আমার পরিবার যেন জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে পারে। অনেক বাবা আছেন, এখানে অনেকে আছেন যে সন্তানের বয়স 20 বছর, 20 মাস সন্তানকে আদর করার সুযোগ পান নাই, আছেন না?
আপনার সন্তানকে শুধু আপনি টাকা পাঠাইলেন আর সে খায়া মোটা তাজা হলো, এটাই কি তার হক? সে কি বাবার স্নেহ পাওয়ার হক নাই তার? আপনি যদি তাকে স্নেহ করতে না পারেন, সে আপনাকে বার্ধক্যে কিভাবে স্নেহ করবে? এই একটা কথা আজকে এখান থেকে নিয়ে যান, কখনো বউকে তালাক দিছি দিব এসব কথা মুখ দিয়ে, তালাক শব্দ মুখ দিয়ে উচ্চারণ করবেন না।
প্রবাসীদের সরকারি সুযোগ সুবিধা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শহীদুল ইসলাম চৌধুরী। প্রবাস জীবনে আইনি সুরক্ষা ও শৃঙ্খলা মেনে চলার গুরুত্ব বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন সৌদি আরবে বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের সাবেক কাউন্সিলর ও উপসচিব আরিফুজ্জামান। জনপ্রিয় আলোচক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বক্তব্য পেশ করেন প্রতিকূল পরিবেশে ইমান ও মুসলিম আইডেন্টিটি রক্ষার গুরুত্ব সম্পর্কে। এছাড়া প্রবাসের স্বাস্থ্য ঝুঁকি ও সচেতনতা বিষয়ে প্রশিক্ষণ দেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার আশরাফুল আলম সুমন। প্রবাস জীবনে মানসিক স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন সাইকোলজিস্ট ফাহিম আবদুল্লাহ। সঠিক অর্থ ব্যবস্থাপনা ও নিরাপদ ভবিষ্যৎ বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক প্রকৌশলী সাব্বির আহমেদ। দর্শকদের মতামত প্রদান পর্বে ফেনী জেলার সৌদি আরব প্রবাসী মনিরুজ্জামান আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সরকারের প্রতি অনুরোধ জানান।
আমরা যখন প্রবাসে যাই তখন আমাদের টাকার প্রয়োজন হয়, আমাদের লোন নিতে হয়, এবং কি প্রবাস থেকে আসার পরেও আমাদের অনেক সময় টাকার প্রয়োজন হয়। ওই সময় আমরা দেখা গেছে যে প্রবাসী ব্যাংকের দ্বারস্থ হয়। প্রবাসী ব্যাংক আমাদেরকে সামান্য টাকা লোন দেয়, তার বিনিময়ে ওনারা এই সুদ নিয়ে নেয়। আপনার মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো যে আমাদের জন্য এই সুদটা যেন না নেই আমাদের থেকে, কারণ আমরা এখানে হারামের মধ্যে জড়ে জড়ে যেতেছি এবং কি আমাদের লোনগুলো পরিশোধ করতে একটু কষ্ট হয়। তো আপনার মাধ্যমে যেন সরকারের কাছে আমরা অনুরোধ যেন এটা যেন আমাদের থেকে না নেই।
বাকি ভাই আপনারা সবাইকে একমত ওনার দাবির সাথে? মাশাআল্লাহ, এটা যৌক্তিক একটা দাবি। ভাইয়ের কি নাম যেন? মনিরুজ্জামান। কোন জেলা থেকে আসছেন আপনি? ফেনী জেলা থেকে এসেছেন আর সৌদি আরবে প্রবাসে আছেন। মাশাআল্লাহ, মনিরুজ্জামান ভাই যে দাবি করেছেন সে দাবিটা খুবই যৌক্তিক। আমার মনে হয় যে আপনারা সবাই একমত। তার দাবির খোলাসা হলো, তিনি বলতে চেয়েছেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের কল্যাণে অনেক কাজ করা হয়। এর মধ্যে একটা হচ্ছে প্রবাসীদেরকে লোন দেওয়া হয়। অনেক প্রবাসী প্রবাস থেকে আসার পর তাদের দেখা যায় যে লোন নেওয়ার দরকার হয়। তো প্রবাসী কল্যাণ ব্যাংক যে লোন দিয়ে থাকে, এই লোনের বিপরীতে যে সুদ নিয়ে থাকে, যদিও খুব অল্প সুদ তারা বলেন, কিন্তু হারাম তো আসলে অল্প হারাম, বেশিও হারাম। আর দ্বিতীয় কথা হলো যে প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা, যিনি দেশের অর্থনীতির চাকাকে সচল করবার জন্য এত পরিশ্রম করলেন, এত অবদান রাখলেন, সেই লোকটার অন্তত লোন নেওয়ার ক্ষেত্রে সরকার সে বিপদে পড়লে লোন নিলে সরকারের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে পরিচালিত প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যেটুকু সুদ আছে এটা মওকুফ করে সুদমুক্ত লোন যদি দেওয়া হয় তাহলে প্রবাসীদের সুবিধা হয়। এটাই তো আপনাদের দাবি। আচ্ছা, ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে আমরা চেষ্টা করব সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে দাবিটা পৌঁছে দেওয়ার। আমি গণমাধ্যম কর্মী, মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করব যে এই দাবিটা যেন তারা পৌঁছে দেয়। আজকের এই রেমিটেন্স যোদ্ধাদের গাইডলাইন কর্মশালা থেকে আমাদের সবাই আপনারা একমত না?
এ সময় উপস্থিত প্রবাসীরা উচ্চস্বরে তাকে সমর্থন জানান। দিনব্যাপী আয়োজিত এই কর্মশালায় ভোর থেকেই প্রবাসী ভাইয়েরা আসতে শুরু করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন অডিটোরিয়ামে। ভেরিফিকেশন শেষে প্রত্যেকের গলায় পরিয়ে দেওয়া হয় আইডি কার্ড। প্রশিক্ষণের ফাঁকে ফাঁকে চলে নাস্তা ও কফি। জুমার পর দুপুরের খাবার কাচ্চি। প্রশিক্ষণ শেষে প্রবাসী ভাইদের উচ্ছ্বাস মাখা অভিব্যক্তি আমাদেরকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে।
আমি ওমান প্রবাসী। ওমানে আমি প্রায় 18 বছর শেষ করছি, 19 বছর চলতেছে। 18 বছর না, আমি কখনো শুনি না এই ধরনের প্রবাসীদেরকে কোনো উদ্যোগ কোনো সংস্থা অথবা সরকারের পক্ষ থেকে নিতে।
আজকের প্রোগ্রাম থেকে আসলে একজন প্রবাসীর যা যা প্রয়োজন আমি সংক্ষেপে বলতে গেলে সব কিছু শেখানো হয়েছে। এই জাতীয় প্রোগ্রাম আস-সুন্নাহ করেছে প্রথম, আর আমাদের চোখে দেখার মতো সরকারিভাবেও কোথাও উদ্যোগ নেওয়া হয় নাই। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে প্রথম।
জি আলহামদুলিল্লাহ, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। তো প্রথমত যে বিষয়গুলো শিখতে পারছি যে কিভাবে প্রতিকূল পরিবেশে আমাদের ইমান আমলকে ঠিক রাখবো, কিভাবে যে স্বাস্থ্য ঝুঁকি আছে ওইগুলো থেকে আমাদের স্বাস্থ্যকে রক্ষা করব।
বিভিন্ন পেশাজীবীদের নিয়ে আমাদের এই বর্ণাঢ্য আয়োজন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আস-সুন্নাহ।